আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপু জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আজকে হলো কোনো রান্নাবান্না বা কোনো রেসিপি দিয়ে ভিডিও শুরু করি নাই, সকাল থেকেও করি নাই, বিকেল থেকেও করি নাই। এখন হলো গিয়ে প্রায় সাড়ে বারোটা কি একটা বাজে হয়তো বা, শিওর আমি আর কি সময়টা শিওর না, মানে ইয়ে বললাম সময়টা দেখা রাখি নাই, আন্দাজে বললাম এরকমই হবে, এর বেশি হবে না। তো এই যে আমার ছোটো ছেলে হইল গিয়ে একটা গিফট আনবক্সিং করতেছে, এটার মধ্যে কি আছে একটু পরে বুঝতে পারবেন। এই তো এক দুইটা দুইটা বক্স আছে, একটা হইল গিয়ে প্রথমে খোলা হইলো। এই তো এখন ঘুরাইলেই দেখতে পারবেন জিনিসটাকে। এই তো দেখলেন, দেখতে পারছেন? এই তো আয়না। হ্যাঁ, এটা কোনো তেমন ব্যাপার না, বাট অনেক কিছু। এই জিনিসটা হইলো গিয়া আমার বোন জামাই আমারে আর টুম্পারে হইলো গিফট হিসাবে পাঠাইছে। তো আমার বোনের হাজব্যান্ডের হলো আয়নার কারখানা, আমার ছোটো বোন আমার কাজিন আর কি, আমার কাজিনের হাজব্যান্ড। তো ওর হাজব্যান্ড হলো নিজস্ব আয়নার কারখানা আছে, অনেক সুন্দর সুন্দর ডেকোরেটেড আয়না হলো ওর কারখানাতে ই করে, তৈরি করে। তো সেদিন আমাদের বাসায় আসছিল, আমি সেদিন আসার পরে বলছিলাম যে আমার জন্য যেন একটা বড় আয়না পাঠায় দেয়। তো আমার সাথে সাথে আমার ভাইয়ার মানে টুম্পাও বলছে দুজনের জন্য দুইটা পাঠায় দিছে। তো তো প্রথমে এটা হলো টুম্পারটা খোলা হয়েছে, ওরটা হইলো ডিজিটাল, হইলো ডিজিটাল বলতে হইলো গিয়া ইলেকট্রিক আয়না, আর আমারটা এই যে অ্যাপেল শেপের শেপের আয়না এটা দিছে। এটা হলো বড়টা হলো আমার জন্য দিছে, আর ওইটা হইলো গিয়া আর টুম্পার জন্য দিছে। তো ফারিয়ার জন্য বিশেষ করে আর কি দিছে, ফারিয়া ছোট মানুষ, ও হইলো গিয়া এই কি বলে লাইটিং ডিজিটাল আয়না, যেহেতু ইলেকট্রিক আয়না, লাইট আছে তিন ধরনের, ওর কাছে ভাল লাগবে বাচ্চা মানুষ, এর জন্য ওইটা ওরে দিছে। আর এটা হলো আমারে দিছে। তো মাশাআল্লাহ দুটোটা আয়না খুবই সুন্দর, খুবই সুন্দর, দুটোটা আয়নাই খুব পছন্দ হয়েছে দুজনেরই। তো এই তো আয়না টায়না দেওয়ার পর বোনের হাসবেন্ড আইসা বলছিল, বইলা গেছে যে বোন আসবে আগামীকাল। তো হাসবেন্ড বোনের হাসবেন্ড হইলো গিয়ে আজকে আমাদের জন্য আয়না দুটো আয়না নিয়ে আসছে, বাসায় আসে নাই, দোকানে দিয়ে গেছে, বাসার দোকান তো কাছাকাছি। আর হইলো বইলা গেছে যে আগামীকাল আমার বোন আসবে মেয়েদের নিয়ে। আর হইলো গিয়ে আয়না দিয়ে গেছে। আর ও আরেকটা জিনিস দিয়ে গেছে যেটা আমি ভিডিও করতে পারি নাই, ওর গাছের ছাদ বাগানের হইলো গিয়া পুঁই শাক, কতগুলি পুঁই শাক পাঠাইছে, আর হইলো পেয়ারা পাঠাইছিল দুইটা, গাছের পেয়ারা দুইটাই ছিল, দুইটাই পাকা হইছে। এই কারণে যেহেতু ছাদ বাগানে। আর এখানে যে আপনাদের বাড়িটা শোনার পর মুরগি পাঠায় দিছে বাজার থেকে কিনা, যেহেতু আগামীকাল বোন আসবে। আর এই যে টুম্পা হইলো সতেরোটা ইলিশ মাছ রাখছে, যেহেতু সামনে পূজা, আমরা তো পূজা ডুবাই দিলে ইলিশ মাছ আর খাই না, কারণ মজা থাকে না।
এটা কুইটা ফেলাইছি, কুটার সময় ভিডিও করি নাই। এখন এই যে ধুয়া রাখি, পরিষ্কার করে রাখতেছি, সব রেডি করে রাখলে মেহমান আসলে সুবিধা হয় কাজ করতে, সমস্যা মানে পেরেশানি পড়ে না, তাড়াহুড়োও লাগে না। এই কারণে যে একটা একটা করে মুরগিটি ভালোভাবে পরিষ্কার করতেছি, ভিতরে যা আছে ধুয়া।
একদম পরিষ্কার করে ফেলাইলাম। এখন পরিষ্কার করে একবারে সুন্দর করে পানি ঝরায় ফ্রিজে রাখবো, কারণ মেহমান তো আজকে আসতেছে না, মেহমান আগামীকাল আসবে। তো আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম প্রথম থেকেই। তো একটা একটা করে দিলাম, এখন পানি ঝরায় ফ্রিজে রেখা দিব, তারপরে সকালে বের করে কি করবো, ম্যারিনেট করবো না, ভাইজা রান্না করব।
কাজ টাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিছে মাগরিবের।
আমিও নাস্তায় মুখতেছি।
তো রান্না বান্না করছি হলো গিয়ে ইলিশ মাছ রান্না করছিলাম, সাদা আলু দিয়া ঝোল কইরা, চিংড়ি এই কি বলে বোন ওই যে শাক পাঠাইছিল, ভিডিও করতে পারি নাই, গাছের শাক, ওই শাক দিয়া হইলো গিয়া এই করছি, চিংড়ি মাছ দিয়া রান্না করছিলাম, খুব মজা হয়েছে।
মজা।
হ্যাঁ আসলেও মজা, কিনা শাকের থেকে গাছের সব কিনা শাকও গাছের, কিন্তু নিজেদের গাছের তো সারটা ছাড়া তো মজা হয়েছে।
হুম।
রান্না করছি পরে ওইটা রান্না করছিলাম। আর রুই মাছের দুভাজি করছি আপনাদের ভাইয়ারে দিছি। তো আমি কাজ টাজ করতে করতে বুয়া আসে নাই, বুয়া ভাবির হলো গিয়া হাত ব্যথা পাইছে পইরা, কালকে সিঁড়ি থেকে পিছলা পড়ে গেছিলো। আর আপনাদের ভাইয়া ভাঙে নাই, ই করছে, যাতা খাইছে।
ভাইঙে গেছে।
তো আপনাদের ভাই আবার নাস্তার কথা জিজ্ঞেস করলাম কি নাস্তা কি খামো, এখনো তো খাওয়া ভাতই খাই নাই। তো এই যে আবার আমার জন্য আবার শুই না ভাত খাই নাই, শুই না হইলো গিয়া ই পাঠায় দিছে, বিরিয়ানি কিনা পাঠায় দিছে।
তেহারি।
তো তেহারি কাছে খায়ও না, আমি কিনা পাঠাইতাছি, নাস্তা না খায় এটা খাওয়া। আর ওরা হইলো গিয়া ডিম কিনা নিয়ে এসে, এই যে আদি হলো গিয়ে ডিম পোচ করে নাস্তা হিসাবে খাইতেছে। আর এটা হলো গিয়ে আমি বিকালের খাবার খাইতেছি সন্ধ্যার পর, কারণ রান্না করতে করাটা আজকে ভিডিও করতে পারি নাই, একা হাতে সব করতে হয়েছে। সকালে উঠে একে কাপড় ধুইলাম, তারপরে ঘরটা মুছলাম, মুরগি আনছিল ওগুলি বানায় টানায় রাখলাম, যেহেতু মেহমান আসবে রোস্ট করলাম রোস্টের জন্য। তারপরে হইলো গিয়া ফ্রিজটার একটু বাহির থেকে মুছলাম, অনেক কাজই করলাম একা হাতে, তার উপর যে ভাবি আসে নাই। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে পোলাওটা। আর এই গনি পোলাও যে দোকান থেকে আনা, এটা হলো গনি অনেক দোকানের নাম, খুবই মজাদার, খুবই মজা হয় ঘরের ঘরের মতো, খুবই মানে টেস্টি, না খাইলে বুঝতে পারবেন না। তো আমি খাই খাবারটা।
তো আসসালামু আলাইকুম, এটা হলো পরের দিন, পরের দিন দুপুরবেলা থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো গতকাল তো ভিডিওতে বলছিলাম যে বোন আসবে, মেহমান আসবে, তো আজকেই আসবে। তো গতকাল আমি সব রেডি টেডি করে রাখছিলাম। আর এই যে গরুর মাংসটা গতকাল রাত্রেই আমি হলো ফ্রিজ থেকে বের করে রাখছি, ফ্রিজে ছিল গরুর মাংস, তো বের করে রাখছি, পানিতে ভিজাই নাই, বের করে রেখে দিছিলাম পাতিলাতে বেশি রাতে, তো মাংসটা ছেঁড়া রাখছিল। তো সকালে উঠে আমি আগে গরুর মাংসটা হইলো গিয়া মাখায়া নিতাছি, বসায়া দিব। ও এর আগে হলো আমি ডিম সিদ্ধ করে নিছি, ডিমটা সিদ্ধ করে নামায় রাখছি।
আর গরুর মাংসটা ভালো করে মাখায় এখন বসায় দিব, এটা হইতে থাক। এর মাঝখানে আমি বাকি কাজগুলি করব, যেমন পেঁয়াজ কাটা দরকার, আদা রসুন করা নাই, ওটাও ব্লেন্ড করতে হবে। আর এখানে হইল গিয়া টুম্পা মুরগির জন্য মশলা কষাইতাছে। তো বোন আসবে এই কারণে হইল গিয়া টুম্পা হইলো বলতেছে যে আপনি যখন এ রোস্ট রেজালা করতেছেন, আমি এক কাজ করি দুপুরের জন্য, আপনি রাত্রে খাওয়ান, আমি দুপুরে খাওয়াই। আমি দুপুরে হইলো গিয়া মুরগির মাংস আলু দিয়ে ঝোল করি, আর পোলার চাল দিয়া মুগ ডাল দিয়া তিহারের মতো করে আর কি খিচুড়ি, সরি খিচুড়ির মতো রান্না করি, হালকা ঝাল টাল দিয়া। তো আমি বললাম যে ঠিক আছে, কারণ ওরও তো ননদ লাগে, আমার তো বোন কাজিন, তো ওরও তো ননদ, তো ও ইচ্ছা করছে খাওয়াবে, তো আমি আর না করি না। আমি আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো দুপুরের জন্য এটা রান্না করতেছে আলু দিয়া মুরগির মাংস ঝোল কইরা, আর হইলো গিয়া খিচুড়ি। তো ওই এটা রান্না করতেছে, আর আমি পাশের চুলায় হইলো গিয়ে আমার গরুর মাংসের তরকারিটা মাখায়া জুখায়া বসায়া দিলাম। এটা হইতে থাকে, এর ফাঁকে আমি আমার কাজগুলি কইরা নিলাম। আমার কাজ হইলো গিয়ে যে পেঁয়াজ কাটলাম, আর এখানে আমি কাজ টাজ করার পর মুরগির মাংসটা বসায় দিছি। আর টুম্পার সরি মুরগি না, ডিমটা কষাইতেছি, ডিমটা সাদা কোরমা করব। আর টুম্পার মুরগির মাংস হয়ে গেছে, আর খিচুড়ি বসায় দিছে। তো আমি হলাম গিয়া মুরগির কোরমার জন্য একটু পেঁয়াজ ব্লেন্ড করে নিছিলাম টুম্পার হাতে, আর আমি একটু পেঁয়াজ দাগানি করে পেঁয়াজ বাটা সব দিয়ে দিছি। আর এই যে ফ্রিজ থেকে মুরগিটা বের করে নিছি, বের করে এখন হলো গিয়া পানি ছড়ায় নিতাছি। তারপরে হইলো গিয়া লবণ দিয়ে মাখায় রাখবো তেলে ভাজার জন্য। আর এই তো আমি ডিমের কোরমাটা অলরেডি হয়ে গেছে, বা পেঁয়াজটা ভালোভাবে কষায় বেরেস্তা, সরি বেরেস্তা না মানে পেঁয়াজ বাটা দিয়ে সব কিছু দিয়ে সাদা ই করলাম, কোরমা রান্না করলাম। এখন উপর একটু ঘি দিয়ে দিলাম, ও এটা এর মধ্যে দুধও দিয়ে দিছি, এখন একটু ঘি দিয়ে দিলাম, ঘেরান হইব, মজা লাগে, একটু অন্যরকম ঘিয়ের স্মেল আসে, ভাল লাগে। ঘি যে ঘিয়ের যে কোনো খাবার খাইতে মজা লাগে। তো জানি না কতটুকু মজা হবো, উপরওয়ালা জানে, তো চেষ্টা করতেছি ভালোভাবে করার। আর এই তো টুম্পার খিচুড়িও ই হয়ে গেছে, বলক এসে দমের উপযুক্ত হয়ে গেছে, এখন দমে বসায় দিব। আর আমি এই যে কড়াইতে হইলো সরি হাঁড়িতে হইলো তেল দিলাম, পিঁয়াজ ইয়ে মুরগি ভাজবো এটার জন্য। ভুলে ভুলে আমার মাথা কি হয়েছে আমি নিজেও জানি না, ভুলে ভুলে মুরগি না ভাই যেটার মধ্যে পেঁয়াজ দিয়া দিলাম, কিন্তু আগে তো মুরগিটা ভাজার কথা ছিল, লবণ দিয়ে মুরগিটা মিলায় রাখছি ভাজবো, কিন্তু পেঁয়াজ তেলটা দেওয়ার পরে মুরগির কথা আর মনে নেই, এই যে পেঁয়াজ দিয়ে দিছি। এখন আমার এই মুরগিটা ভাজার জন্য আবার আলাদা পাত্রে তেল গরম করে ভাজতে হইব। তো এই পেঁয়াজটা এখন আর কী করবো, যেহেতু দিয়েই দিছি পেঁয়াজ, এটার মধ্যে আর কি দাগানি করে নেই, এটার মধ্যে রোস্টটা চড়ায় দিব। কিন্তু এবার মুরগিটা ভাইজা রান্না করবো নিয়ত করছি, তো যে মানে কথা চিন্তা অনুযায়ী কাজ করতে পারলাম না, ভুল হয়ে গেল। তো এখন আর মাঝে মধ্যে এরকম হয়ে যায়, আমার আগের মতো অনেক কিছু মনে রাখতে পারি না।
মানে স্মৃতিশক্তি কিছুটা লোপ পাইতাছে, কি বলবো, মনে হয় যে বুড়ার থেকেও বুড়া হয়ে যাইতাছি, এই অবস্থা আর কি। তো এই তো মুরগির মাংসের জন্য মশলা বানায় নিছিলাম। আর এই তো আমি পেঁয়াজের কিছু বেরেস্তা উঠায় রাখছি উপর দিয়ে দেওয়ার জন্য। আর বললাম না মুরগিটা ভাজবো, এখন এই যে পাশের চুলায় আবার তেল গরম করে মুরগির টুকরা করে দিয়ে ভাইজা নিতেছি। তো আমি সবসময় হইলো মুরগি মাখায় রাখি হলো সব ময় মশলা দিয়ে, ওটার মধ্যে বেড়ে মশলার মধ্যে মশলা কষায় আমি মুরগিটা ছেড়ে দিই। মশলা অনেক সময় দেখা যায় যে মুরগিতেই ম্যারিনেট করে রাখি, আবার অনেক সময় কষায় নিই এক এক সময়। তো এইবার আমার ছোটো ভাই বললো, ফাইসাল বললো একটু ভাইজা নিতে, তো আমি আবার ভাইজা নিলাম। কিন্তু ভাইজা নিলে দেখলাম যে না, ভাইজা নিলে বেশি একটাই মজা হয়েছে, কিন্তু ব্যাপারটা হয়েছে কি, মুরগিটা ভাজার পর মুরগিটা যেমন একটা সাইজ ছিল, সাইজটা চিপসায় গেছে, ছোট হয়ে গেছে এই যে। কিন্তু কাটার সময় মুরগিটা কিন্তু খুব বড় ছিল আর খুব মানে ই ছিল, পিসগুলি ফুলা ফুলা ছিল। এখন কেমন হয়ে গেছে, মানে এটা মনে হয় ভাজার জন্যই, কেউ জানলে আমাকে জানাবেন কমেন্টসে, আমার ঠিক আইডিয়া নেই, আমি নিজের অভিজ্ঞতা থেকে আর কি দেখা বললাম। আমি কোনো সময় ভাইজা রান্না করি নাই, আমি এরকম অনেক সিদ্ধ করে করছি কিন্তু ভাজি নাই, এবার প্রথম ভাজলাম। তো এরকম কেন হইলো বুঝতে পারলাম না। তো এই তো প্রায় হয়ে গেছে, আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, উপরে বেরেস্তাও ছিটায় দিছিলাম। এখন বেশি একটাই করতে হইব না, জাল দিতে হইব না, অল্প কিছুক্ষণ জাল দেওয়ার পরে নামায় ফেলবো। প্রায় শেষের দিকে চুলার আঁচ ধিমা করে দিলাম, যাতে একটু গেরানটা হয়। অনেক চুলার আঁচটা কমায় রেখে চুলায় রাখলে সুন্দর একটা গেরান হয়। আর তো গরুর মাংসটা বলছিলাম না অর্ধেক করে নামায় রাখছি, এই কারণে আবার চুলায় দিছি। এটা ভুনা ভুনা করবো, কোনো ঝোল রাখবো না। আর আমার এই যে ডিমের কোরমা উপরে বেরেস্তা ছিটাইয়া দিছি। তো মেহমানও চলে আসছে, মেহমান আসার পর ভিডিও করি নাই, কারণ আসছে অনেক রোদ্রের থেকে পেরেশান ছিল, আমরাও একটু রান্না বান্নায় ব্যস্ত ছিলাম, করতে পারি নাই। আর এখন এই যে দুপুরে খাবারের জন্য বসছে, বোন বোনের হাসবেন্ড আসে নাই, ওটা হলো আমার খালাতো ভাই আর কি, এই আমার কাজিনের আপন ভাই আর কি, ওরা দুই ভাই বোন, ওরাও আমাদের মতো এক ভাই এক বোন। আর ওই দুইটা হলো আমার ভাগ্নি, বোনের দুই মেয়ে, ওই বড় মেয়ে হলো আমার ছেলের সাথেই পরীক্ষা দিল, আর ছোটোটা আগামী বছর এসএসসি ক্যান্ডিডেট। তো মাশাআল্লাহ ওরা দুনো বোন খুবই ভদ্র, খুবই নর্ম, খুবই শান্ত মাশাআল্লাহ। ওদের দুই বোনরে দেখলে মন শান্তি হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এই তো আমরা সবাই একসাথে বসছি, আমিও বসছি, আর টুম্পা সবাইরে খাওয়াইতেছে। অনেকদিন পর বোনেরা একসাথে, মানে বোনরা কি আমি আর আমার এই খালাতো বোন আর কি, মানে আমার কাজিন, আমাদের ছোটোবেলায় অনেক ভালো বন্ডিং ছিল। ও আমি বেশি একটা বড় ছোট না, তিন সাড়ে তিন বছরের বড় ছোট হোমো, কিন্তু বান্ধবীর মতো সবসময় চলাফেরা করছি বিয়ের আগে আগে আর কি। ছোটোবেলা যখন ছিলাম যে কোনো জায়গায় একসাথে ঘুরতে যেতাম, একসাথে হইলো গিয়া যে কোনো ধরনের অনুষ্ঠানে যোগ দিতাম।
খুব এনজয় করতাম। ওই দিনগুলির কথা এখনও মনে পড়ে। আর আমরা পাশাপাশি থাকতাম, একই এলাকায় পাশাপাশি বাড়িতে সবসময় থাকতাম, একসাথে বড় হয়েছি। ও আমি একসাথে একই ম্যাডামের কাছে পড়াশোনা করছি, তবে ও আলাদা স্কুলে পড়ছে, আমি আলাদা স্কুলে পড়ছি। কিন্তু আমার যে কোনো ধরনের অনুষ্ঠান হোক বা যে কোনো ধরনের প্রোগ্রাম থাকুক, যাই হইতো আমার বাড়িতে সবসময় আমরা একসাথে ওই আমার বাসায় ওরে নিয়ে আসতাম, একসাথে সব কিছু করতাম, সময় কাটাতাম। ছুটির বন্ধে ছুটি হইলে আমি ওর বাসায় যেতাম, ও আমার বাসায় চলে আসতো। খুবই ভালো বন্ডিং ছিল আমাদের দুজনের মধ্যে, মনে হইতো না আমরা খালাতো বোন, আপন বোনের মতো। তো ওর আরেকটা ছোট বোন আছে, ওর হলো বিয়ে হয়েছে একটু দূরে কুমিল্লায়, তো ও খুব কম আসে। ও আবার আমার, ও আমার অনেক ছোট, মানে ও আমার ওর ছোট বোন যে। তো এই তো বিকালে নাস্তা দিছি, বোনের হাজব্যান্ডও চলে আসছে, দেখতে পাইলেন। ও হইল গিয়া দোকান থেকে এখানে আসছে ডাইরেক্ট। তো বোন তো সকালেই চলে আসছিল, মানে সকাল বলতে দেড়টার দিকে আসছে। তো এই তো বোনের মেয়েরা আবার ফুচকা পছন্দ করে, তো ফুচকা এনে দিলাম। আর এই তো আমি এখন এই ফাঁকে হইলো পোলাওটা বসায় দিই, দম দিয়ে দিই। সব কিছু তো দুপুরে রান্না করে রাখছি, তো পোলাও তো আর রান্না করে রাখা যাব না, ঠান্ডা হয়ে যাবো। তো পোলাওটা হইলো সন্ধ্যার পরেই বসাইতাছি। তো আমি পেঁয়াজটা বেরেস্তা করে চালটা হলো বাগারে দিয়ে কষায় তারপরে হলো গিয়া পোলাও রান্না করতেছি। চালটা ভালোভাবে কষায় পানি দিয়ে দিব। তো এই তো আমার চাল কষানোর পর পানি দেওয়া হয়ে গেছে, দুধ টুধ যা আছে সব দিয়ে দিছে, এখন দমে হইতে থাক। তো এই তো নাস্তা খাওয়ার পর অনেকক্ষণ আমরা সবাই একসাথে অনেক ধরনের গল্প সল্প করলাম, আড্ডা মারলাম। তা এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তো বোন বলতেছে রাত হয়ে গেছে। তো আপনাদের ভাই আসছে সাড়ে দশটা দশ পৌনে এগারোটার দিকে। তো আপনাদের ভাই আবার বোনরে বলতেছে যে আজকে থাকো, কালকে সকালে যাও। অনেক রিকোয়েস্ট করলো, কিন্তু ও হলো গিয়ে ওর পুরা বাড়ি খালি, বাড়িতে কেউ নাই, বাহির থেকে তালা মাইরা আসছে, তো এই কারণে আর থাকতে চাইলো না। আর দু বোনের বাচ্চাদের ডাইকা নিলাম যে খাইতে বসো তাইলে, যেহেতু থাকবে না চলে যাবে, তাহলে আর রাত্র করে লাভ নেই, অনেক দূরে বাসা। এই কি বলে এটা কি যেন মৌচাক, মৌচাক যাত্রাবাড়ি মৌচাক, ওইখানে ওদের বাসা, ওইখানে যাবে। তো বেশি রাত্র করলে একা যাবে কিভাবে। তো ওরা যাওয়ার পর আমরা সবাই খাইতে বসা পড়লাম, ওরা চলে গেছে, যাওয়ার ভিডিওটা করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ খাবারগুলো সবাই সবই মজা হয়েছে। তো আমরা সবাই একসাথে হাঁড়ি পাতিল নিয়ে খাইতে বসছি, কেউ কিছু মনে করবেন না। তো আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।